রবিবার বাগমায় পশ্চিম Tripura আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে ভোট প্রচারে যান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বাগমায় করমুড়া এলাকায় বাড়ি বাড়ি গিয়ে জনগণের সমর্থন চান, মানুষের খোঁজ খবর নেন। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আগামী উনিশে এপ্রিল পশ্চিম Tripura আসনে নির্বাচন। পশ্চিম Tripura আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। বিপ্লব কুমার দেবকে সমর্থনে বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছ থেকে ভালো সমর্থন পাওয়া যাচ্ছে। মানুষের ভরসা রয়েছে এই সরকারের উপর বলে জানান তিনি।
বিপ্লব কুমার দেব, উনার সমর্থনে আজকে সব জায়গায় আমরা যাচ্ছি। বাগমায় আজকে পদযাত্রা করলাম, প্রচুর পরিমাণে আমাদের কার্যকর্তারা সাথে ছিল। যেখানে যাচ্ছি উল্লাসের সাথে আমাদের স্বাগত জানাচ্ছে। বাড়িঘরেও গেলাম, দোকান ঘরেও এসেছি, সবাই বলছে যে মোদিজি ছাড়া ওনারা আর কারোর বিকল্প চিন্তা করতে পারে না। তো আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের যে পূর্ব আসনেও আপনারা দেখেছেন, সেখানেও জনঢল এবং সেখানেও আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া দাঁড়িয়েছেন। দুটো সিটে আমরা বিপুল ভোটে জয়ী হব, এটা নিশ্চিত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.